জনসাধারণদের উদ্দেশ্য করে বলতেছি, আপনারা এখানে ওখানে ময়লা ফেলবেন না। সচেতনতার জন্য বলতেছি, আপনারা নির্দিষ্ট স্থানে ময়লা ফেলবেন, যেখানে সেখানে ফেলবেন না।
আমরা চাচ্ছি আমাদের রাষ্ট্রটা আমাদের মতো করে গঠন করতে, তার জন্য আমরা ইতিমধ্যেই ময়লা পরিষ্কার পরিচ্ছন্ন সকল কাজ কমপ্লিট করেছি। এখন আমরা চাচ্ছি ডাস্টবিন স্থাপন করব, যেন মানুষ নির্দিষ্ট স্থানে ময়লা ফেলে, অন্যান্য কান্ট্রির মতো তাদের সাথে কম্পেয়ার করে আমরাও যেন চলতে পারি। আমাদের আজকে আমাদের সিটি থেকে আর কি আমরা ডাস্টবিন বসাবো, এটা দেখে অন্যান্য সিটিতে উদ্বুদ্ধ হবে এবং এভাবে যদি প্রতিটা সিটিতে ডাস্টবিন স্থাপন করা হয়, সেক্ষেত্রে আমার মনে হয় যে আমরাও অন্যান্য কান্ট্রির মতো কম্পেয়ার করে চলতে পারবো, তাদের মতো সুন্দরভাবে চলতে পারবো। সেক্ষেত্রে আমরা স্টুডেন্টরা যারা আছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সকল ভাইয়েরা আছি, যে সকল স্টুডেন্টরা আছি, আমরা সকলে মিলে চেষ্টা করব আমাদের সিটিটা, আমাদের যে শহরটা আছে শহরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার।
আমরা আমাদের দেশকে নতুনভাবে স্বাধীন করেছি, এর জন্য আমরা একটি শহরকে নতুনভাবে পরিষ্কার পরিচ্ছন্নের জন্য একটি পরিকল্পনা প্রণয়ন করতে যাচ্ছি। তো সেক্ষেত্রে আমরা ইতোমধ্যে আমাদের শহরের রাস্তাঘাটগুলো পরিষ্কার করেছি, এখন আমরা ডাস্টবিনগুলো স্থাপনের চেষ্টা করছি। তো আমার একটাই অনুরোধ থাকবে, সবাই যেন আমাদেরকে সহযোগিতা করে এবং সবাই মিলেই কিন্তু একটা সুন্দর একটি রাষ্ট্র গঠন হয়।
আমরা সবার কাছে আহ্বান জানাবো যে আপনারা সবাই এগিয়ে আসবেন, আপনারা সবাইকে সচেতন করবেন যেন নির্দিষ্ট স্থানে ময়লা ফেলে, কারণ একার দ্বারা কোনো কিছুই গঠন করা সম্ভব না। সেক্ষেত্রে আমরা যদি সকলে এগিয়ে আসি, আমার মনে হয় যে আমরা আমাদের অন্যান্য কান্ট্রির মতো আমরাও কম্পেয়ার করে চলতে পারবো।
এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমরা দেশটাকে নতুন করে স্বাধীন করেছি, আমরা দেশটাকে আবার নতুন করে সাজাতে চাই। আমরা বিভিন্ন দেওয়ালে রং করেছি, এখন আমরা রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় ডাস্টবিন স্থাপন করছি যেন লোকজন নির্দিষ্ট জায়গায় ময়লা ফেলতে পারে, যেন আমাদের রাস্তাঘাট আর অপরিষ্কার না থাকে, একটা নির্দিষ্ট জায়গায় লোকজন ময়লা ফেলতে পারে।
আমরা সকলকেই সচেতন করব যে আপনারা ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলবেন। এখানে ওখানে আমি দোকানদার ভাইদেরকে উদ্দেশ্য করে বলবো যে আপনারা দোকানে যে সকল ময়লাগুলো আছে আপনারা নির্দিষ্ট স্থানে ফেলবেন, কেননা আপনারা যদি আপনাদের ময়লাগুলো হয় বেশি, আপনারা যদি নির্দিষ্ট স্থানে ফেলেন সেক্ষেত্রে আর কি জনগণও দেখবে, আপনারা জনগণকেও সচেতন করবেন। যার দোকানের সামনে ময়লা থাকবে সেও বলবেন যে ময়লা আমার দোকানে না ফেলে নির্দিষ্ট জায়গায় ফেলতে। সেক্ষেত্রে সকলের কাছে এই আহ্বানটা রইল যে আপনারা নির্দিষ্ট স্থানে ময়লা ফেলেন, এইটুকুই বলবো সবাইকে।
দাউদের জন্য দুশ্চিন্তায় রয়েছে, তাদের জন্য একশো পার্সেন্ট।
এবং জনসাধারণদের উদ্দেশ্য করে বলতেছি, আপনারা এখানে ওখানে ময়লা ফেলবেন না। নির্দিষ্ট
চর্মরোগের মহা ঔষধ চায়না ঢোল মলম একশো পার্সেন্ট গ্যারান্টি।
ক্ষতির জন্য জানানো যাচ্ছে যে আপনারা ময়লা যেখানে সেখানে ফেলবেন না। আপনারা।